ফেসবুকে তোমাদের মেসেজের পরিমাণটা বেশ বেড়েছে, এটাতে আমি অনেক হ্যাপি যে তোমরা আমার সাথে কনভারসেশন করছো, আমার সাথে কথা বলছো, আমাকে তোমরা প্রশ্ন জিজ্ঞাসা করছো, এতে আমার বেশ ভালো লাগে। তো এর মধ্যে তোমাদের একটা কমন প্রশ্ন আমি দেখতে পেয়েছি যে সে আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে, বা সে আমাকে মিস করছে না, বা সে আগের মতন আমাকে আর ভালোবাসছে না। কেন এমন করছে, কি জন্য সে আমাকে মিস করছে না, বা কি করলে আবার সে আমাকে মিস করতে শুরু করবে, এটা হচ্ছে আজকের প্রশ্ন বেসিক্যালি। তো এই প্রশ্নগুলি নিয়ে আমি ডিসকাস করবো আজকে, যে কেন এটা হচ্ছে আর কি করলে সে পুনরায় তোমাকে মিস করতে শুরু করবে। তো চলে যাচ্ছি মেন ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট যে প্লিজ তোমরা ভিডিওটাকে লাইক করো, সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। যারা ভিডিও দেখছো তার 85% চ্যানেল সাবস্ক্রাইব করো না, অন্তত পক্ষে আমাকে 50% সাবস্ক্রাইবেশন দাও, এটুকুনি আমি রিকোয়েস্ট করছি তোমাদের কাছে। দেখো 15% সাবস্ক্রাইব করছো আর 85% সাবস্ক্রাইব করছো না কেউ, শুধু দেখছো ভিডিও। ভিডিও যখন দেখছো, তোমরা প্রত্যেকদিন ভিডিও দেখছো, তো চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। এতে আমার একটু সুবিধা হয়, কারণ এতে আমার একটু মোটিভেশন বাড়ে যে প্রত্যেক দিন একটু একটু করে সাবস্ক্রাইবার বাড়তে দেখছি, আর নতুন ভিডিও বানাতে আমার উৎসাহটাও বাড়ছে এর সাথে। চলো শুরু করছি মেন ভিডিও। ফার্স্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, যেই মানুষটা তোমাকে মিস করছে না, সেই মানুষটা কেন মিস করছে না তুমি কোনো সময় কিন্তু বোঝার চেষ্টা করোনি যে সে কেন আমাকে মিস করছে না, কেন আমার সাথে কথা বলছে না, কেন আমাকে পাত্তা দিচ্ছে না, কি কারণের জন্য সে আমার থেকে দূরত্ব বজায় করে রাখছে। তার কারণ একটাই, যে সেই মানুষটা তোমার মধ্যে একটা একঘেয়েমি খুঁজে পাচ্ছে। তুমি একটু একঘেয়ে প্রকৃতির হয়ে গেছো, রোজ এক রকমের কথাবার্তা বলছো, রোজ এক রকমের ড্রেস আপ পরছো, রোজ একই রকমভাবে তার সাথে মেলামেশা করছো। এর কারণে সেই মানুষটার মনের ভেতর একটা একঘেয়েমির জন্ম নিচ্ছে, আর এই একঘেয়েমিটাকে কাটানোর জন্য সে তোমার সাথে কথা বলা বন্ধ করছে, বা সে তোমাকে পাত্তা না দিয়ে অন্য কারোর সাথে একটু সময় স্পেন্ড করে নেওয়ার চেষ্টা করছে, যাতে সে একটু ভালো ফিল করে নিজের মধ্যে। বোঝা গেল এটুকু যে সে তোমার মধ্যে একটা একঘেয়েমি খুঁজে পাচ্ছে। এবার এই একঘেয়েমিটা যদি দিনের পর দিন চলতে থাকে তাহলে কিন্তু এই সমস্যাটা ব্রেকআপে পরিণত হবে, বা ছেড়ে যাওয়ায় পরিণত হবে, বা চিটে পরিণত হবে, এটা হতে পারে। এবার এটার থেকে বেরোতে গেলে তোমাকে কি করতে হবে, তোমাকে নিজের মধ্যে একটু পরিবর্তন আনতে হবে। এবার নিজের মধ্যে যদি তুমি পরিবর্তন আনতে চাও তো কিভাবে আনবে? নিজের মধ্যে পরিবর্তন আনতে চাইলে প্রথমেই যেটা, সেটা হচ্ছে ড্রেস আপ। একটু ড্রেস আপ চেঞ্জ করো, নিজের আউটলুকটাকে চেঞ্জ করো। যদি তুমি ছেলে হয়ে থাকো, যেমন আমার দাড়ি আছে, যেমন আমার চুলের স্টাইল, তো এইরকমটা তুমি আমাকে রোজ দিন দেখছো। এবার আমি যদি একটু অন্যরকমভাবে সেজে তোমাদের কাছে বসি, বা ধরো আমি একটু দাড়িটাকে শেভ করে নিই, তাহলে তোমার একটু আলাদা রকম লাগবে। ঠিক তেমনই তুমিও একটু নিজেকে আলাদাভাবে তৈরি করার চেষ্টা করো। ধরো চুলের স্টাইলটাকে একটু অন্যরকম করে ফেললে, বা দাড়ির স্টাইলটাকে একটু অন্যরকম করে ফেললে, বা যদি তুমি মেয়ে হয়ে থাকো, তুমি যেমনভাবে তুমি সাজগোজ করা পছন্দ করো তার থেকে একটু অন্যরকম সাজগোজ করো। ধরো তুমি মেকআপ বেশি করছো, সেই মেকআপটাকে একটু কম করে একটু সাদামাটা লুক করার চেষ্টা করো, একটু পরিবর্তন করার চেষ্টা করো নিজেকে, বুঝতে পারলে? তো এটা হচ্ছে বাইরের দৃশ্য, মানে তোমার বহিরের গঠন যেমন হওয়ার উচিত। এবার এর সাথে তুমি যেটা করতে পারো সেটা হলো তোমার ভেতরের গঠনও চেঞ্জ করো। তোমার কথাবার্তা, তোমার আচার আচরণ, তোমার চলাফেরা, এইগুলো তোমার ভেতর থেকে আসে। এই ভেতরের জিনিসগুলোকে যদি তুমি চেঞ্জ করতে পারো, তাহলে ওর চোখে গিয়ে পড়বে যে হ্যাঁ, এই মানুষটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করেছে। এবার এই যে তুমি চেঞ্জটা, এটা শুধুমাত্র সাময়িক কিছু সময়ের জন্য করলে হবে না যে সাময়িক কিছু সময়ের জন্য আমি একটু চেঞ্জ করে নিলাম নিজেকে, বা ও যে আবার দুদিন কথা বলা শুরু করলো সেই দুদিন পর থেকে আমি আবার আগের রূপে ফিরে এলাম বা আগের মতন শুরু করে নিলাম, এটা করলে হবে না। যখন তুমি সেটা চেঞ্জ করবে নিজেকে, তখন সেই চেঞ্জটাকে তোমাকে ধরে রাখতে হবে আর সেই রকমভাবে তোমাকে চলতে হবে। দেখবে সেই মানুষটার মনোযোগ তোমার দিকে আবার ফিরে আসছে। নাহলে গতানুগতিক দিক থেকে যদি চলতে থাকো, তাহলে আস্তে আস্তে এই মিস করার যে ব্যাপারটা, এটা তো বন্ধ হয়ে গেছে, আস্তে আস্তে সেটা ব্রেকআপে পরিণত হতে শুরু করবে, তাহলে কিন্তু বড় বিপদে পড়বে। বোঝাতে পারলাম আমি? সেকেন্ড পয়েন্ট, একটা জিনিস লক্ষ্য করে দেখবে যে যখন থেকে তুমি তার সাথে সম্পর্কে গিয়েছো, তখন থেকে তুমি তোমার বন্ধু, তুমি তোমার আত্মীয়, তুমি তোমার ফ্যামিলি মেম্বার যারা আছেন তাদের থেকে দূরত্ব বজায়টা বেশি করে রাখছো আর তাকে বেশি পরিমাণ সময়টা দিচ্ছ। এবার এ এতটা সময় তোমার কাছে পেয়ে সেটার মূল্য সে দিতে পারছে না, এই কারণে সে কিন্তু তোমাকে একটা ইউজলেস পার্সন ভাবছে বা একটা কম মূল্যের পার্সন ভাবছে যার মূল্য নেই। একটা জিনিস তোমরা হিসাব করে দেখবে যে যেই জিনিসটা বাজারে খুব সহজে পাওয়া যায়, সেই জিনিসটা কি আমরা খুব বেশি পরিমাণে তুলে আনার চেষ্টা করি বাজার থেকে? একদম না। কারণ সেই জিনিসটা আমরা অতি সহজেই বাজারে গেলে কম মূল্যতেই কিনে আনতে পারবো। আর যেই জিনিসটা আমরা বাজারে গেলে পাবোই না, সেই জিনিসটা একবার বাজারে যদি আমরা দেখতে পাই, সেটাকে আমরা বেশি পরিমাণ তুলে আনার চেষ্টা করি, কারণ ওই জিনিসটা বাজারে অমিল।
বোঝাতে পারলাম? ঠিক তেমনই মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য। তুমি ওর কাছে যতটা বেশি অ্যাভেলেবেল হয়ে গেছো, যতটা বেশি ভালোবাসা দেওয়ার চেষ্টা করছো, যতটা বেশি তার কাছে পৌঁছানোর চেষ্টা করছো, সেই মানুষটা কিন্তু সেটা বুঝতে পারছে না যে তুমি ভালোবাসার জন্য সেটা করছো। ও ভাবছে যে ওর আর কোনো কাজ নেই, সেই জন্য ও আমার পেছনে পড়ে আছে। এবার আমি কি করব, যেহেতু ওই মানুষটা আমার পেছনে পড়ে আছে, তো আমার ওকে আর টাইম দেওয়ার দরকার নেই, আমি ওকে ছাড়া বাদ বাকি কাজগুলোতে মন দিই। সে সেই জন্য ওই দিকে শিফট হয়ে গেছে, তোমাকে আর সময় দিচ্ছে না। এটা কিন্তু পরিষ্কার একটা ধরন মানুষের, এটা সাইকোলজি। তুমি যত ওর পেছন পেছন ঘুরবে, ও তোমার থেকে তত দূরে যেতে থাকবে, এটা হয়। এবার তোমাকে সেই জন্য কি করতে হবে, তুমি যে ওর মনটাকে, নিজের মনটাকে তুমি একমুখী করে রেখেছো, মানে ওর দিকে করে রেখেছো, সেটাকে তুমি বহুমুখী করার চেষ্টা করো। যেমন তোমার বন্ধু বান্ধব আছে, তোমার ফ্যামিলি মেম্বার্স আছে, তোমার ভাই বোন আছে, অনেকেই আছে, তো তাদের দিকেও একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করো, তাদের সাথেও একটু সময় কাটানোর চেষ্টা করো, তাদের সাথে একটু পার্কে ঘোরার চেষ্টা করো, তাদের সাথে ঘুরতে গিয়ে ফটো তোলার চেষ্টা করো, এই ফটোগুলোকে তুমি সোশ্যাল মিডিয়াতে আপলোড করার চেষ্টা করো। এই জিনিসগুলো যখন তার চোখে পড়বে, তার মানে এটা কি হবে? তার মানে একটাই দাঁড়াবে যে তুমি এটা দেখানোর চেষ্টা করছো যে আমি বন্ধুদের সাথে ঘুরতে বেরিয়ে অনেকটা খুশি রয়েছি, অনেকটা ভালো রয়েছি, অনেকটা ভালো দিন কাটিয়েছি। এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। আর এটা একবার তাকে বোঝাতে পারলেই তোমার কিন্তু কাজটা হাসিল হয়ে গেল। কারণ সেই মানুষটার মনে এটাই তখন বুঝতে পারবে যে ও আমাকে ছাড়া ভালো থাকতে শুরু করছে। আর যেই ওর মনে ভালো থাকার এই প্রশ্নটা উঠে আসবে যে ও আমাকে ছাড়া কি করে ভালো থাকতে পারে, তখন কিন্তু ও আবার তোমার দিকে শিফট করবে বা তোমাকে মিস করতে শুরু করবে, তোমাকে চেতে শুরু করবে। এটাই হয়, কারণ এটা হিউম্যান সাইকোলজি। মানুষ যত মানুষের থেকে দূরে যেতে থাকে, তখন সেই মানুষটার আকর্ষণ তার প্রতি আরও বাড়তে থাকে। বোঝা গেল? থার্ড পয়েন্ট, তাকে একটা জিনিস খেয়াল করে দেখবে, তাকে তুমি বেশি পরিমাণ মাথায় চাপিয়ে ফেলেছো সম্পর্কের শুরু থেকেই, তাকে বেশি পরিমাণ তুমি এঙ্গেজ রাখার চেষ্টা করেছো, তাকে বেশি পরিমাণ গুরুত্ব দেওয়ার চেষ্টা করেছো। এটাতে কিন্তু সেই মানুষটা যতটা পাওয়ার দরকার ছিল বা সে যতটা ডিজার্ভ করে তার থেকে অনেকটা বেশি সে পেয়ে যাচ্ছে। আর যে বেশি পাচ্ছে সেটার সে হেলাফেলা করছে, সেটা সে মূল্য দিতে পারছে না। এটা হচ্ছে সমস্যা। এবার তাকে যত বেশি তুমি দিতে থাকবে, সে কিন্তু সেটার মূল্য ততটাই কম বুঝতে পারবে।
কারণ যেই জিনিসটা বেশি বাজারে চলে আসে, আগের পয়েন্টটা বললাম, সেটার মূল্য ততটাই কমে যায়। ঠিক এটা হয়ে যায় সম্পর্কের কারণে, ঠিক আছে? যত বেশি ভালোবাসা দেবে সে সেই ভালোবাসার মূল্য তো দিতেই পারবে না, সেটা সে অবহেলা করবে। তাই সে যতটা ডিজার্ভ করে তাকে ততটাই দাও, তাকে বেশি মাথায় তোলার দরকার নেই। যতটা মাথায় তুলবে ততটা সে তোমাকে মূল্য দিতে ভুলে যাবে, সে অন্য কাউকে মূল্য দেবে যে মানুষটা তাকে মূল্য দিচ্ছে না, তাকে সে মূল্য দেওয়ার চেষ্টা করবে। তাই তুমি ওর থেকে একটু দূরত্ব বজায় করে রাখো, তাতে কোনো সমস্যা নেই, কিচ্ছু এসে যাবে না, সে আরও তোমার কাছে আসবে। তুমি যত তার কাছে ফিরে ফিরে যাবে, যত তার জন্য কাঁদবে, সে সেই কান্নাটার থেকে নিজের খুশি বার করে নেবে। বুঝতে পারলে? তোমার কান্না তার কাছে ইন্ধন। এটাই হয় সম্পর্কের ক্ষেত্রে। বোঝাতে পারলাম? এটাই হয়। তিনটে পয়েন্ট ফলো করো, তিনটে পয়েন্ট ফলো করলে দেখবে সেই মানুষটা তোমার থেকে যতটা দূরে চলে গেছিলো সে ততটা তোমার কাছে ফিরে আসছে, ততটা তোমাকে মিস করছে। ঠিক আছে? আজ এ পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে করো, আমি প্রত্যেকের প্রশ্নের উত্তর দিই। সাথে সাথে যারা আমাকে ফেসবুকে মেসেজ করছিলে তারা তোমাদের প্রশ্ন অবশ্যই আরও আমাকে করতে পারো, সেই প্রশ্নগুলি থেকে আমি নতুন ভিডিও বানাই। ঠিক আছে? আজ চলি, পরে দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।